সাম্প্রতিক বছরগুলোতে শিল্পী সমিতির নির্বাচনকে ঘিরে Fdc সরগরম হয়ে উঠছে। অবস্থা দৃষ্টি মনে হচ্ছে এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। চিত্রনায়িকা Nipun এবং Zayed খানের মধ্যে কি ঘটেছিল সেটা সবারই জানা। এ নিয়ে Nipun কে কম ঝামেলা পোহাতে হয়নি, উঠতে হয়েছে আদালতের বারান্দায়। আগেরবার বরেণ্য কিংবদন্তি অভিনেতা ইলিয়াস Kanchan কে সঙ্গে নিয়ে নির্বাচন করেছিলেন Nipun. জয়ী হয়েছিলেন Ilias Kanchan. তবে জটিলতা বেঁধেছিল Nipun এর পদ নিয়ে। জয় পরাজয় নিয়ে Nipun Zayed খানের দ্বন্দ্ব গড়ায় আদালত পর্যন্ত। এরই মধ্যে দ্বিবার্ষিক কমিটির মেয়াদ ফুরিয়েছে, দরজায় কড়া নাড়ছে আরেকটি নির্বাচন। এরই মধ্যে Ilias Kanchan ঘোষণা দিয়েছেন তিনি এবার আর নির্বাচন করছেন না। তাহলে সভাপতি কে হচ্ছেন, এমন প্রশ্নবাণে জর্জরিত হয়েছেন Nipun. শোনা যায় নিজের প্যানেলের সভাপতি করার জন্য শাকিব খান, অনন্ত জলিল সহ বেশ কয়েকজনের কাছে গিয়েছিলেন Nipun, কিন্তু কারো কাছ থেকেই মেলেনি ইতিবাচক সাড়া। তবে Nipun যে কখনোই হাল ছেড়ে দেন না সেটি পরিষ্কার হয়েছিল তার আগের নির্বাচনেই। এবারও সেটাই প্রমাণ করলেন। Nipun এবার পাশে পেয়েছেন বাংলা চলচ্চিত্রে সোনালী দিনের জনপ্রিয় নায়ক মাহমুদ কলিকে। গেল 17 মার্চ ইফতারের পর Fdc তে নিজ প্যানেলের সভাপতি পদপ্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন সাধারণ সম্পাদক পদপ্রার্থী Nipun. এ সময় Nipun এর সঙ্গে ছিলেন Mahmud Koli. Nipun এর ভাষ্য, আমি সবসময় চেয়েছি যারা আগে শিল্পী সমিতির পদগুলোতে ছিলেন তারাই যাতে আসেন। সেই ভাবনা থেকেই আগেরবার Ilias Kanchan সাহেবকে নিয়ে নির্বাচন করেছি, তার সঙ্গে 2 বছর কাজ করেছি। এবারও চাচ্ছিলাম এমন কাউকে আনি যিনি সংগঠনটি সম্পর্কে জানেন, বোঝেন এবং এই সংগঠন যাদের হাত ধরে এই পর্যায়ে এসেছে। Mahmud Koli সাহেব তেমনই একজন। উনি সভাপতি, সাধারণ সম্পাদক পদেও ছিলেন। আমি মনে করি আমার পাশে একজন যোগ্য সভাপতি দাঁড়িয়ে আছেন। আশা করছি উনি আমাকে পথ দেখাতে পারবেন। সভাপতি পদের জন্য সবার সমর্থন ও দোয়া চেয়েছেন Mahmud Koli. 70-এর দশকে চলচ্চিত্রে আসেন এই জনপ্রিয় নায়ক। 80-র দশকে বহু ছবিতে অভিনয় করে সফলতা অর্জন করেন Mahmud Koli. তার প্রথম চলচ্চিত্র মাস্তান। Mahmud Koli এই চলচ্চিত্রে সহ অভিনেতার ভূমিকায় অভিনয় করেছিলেন। এরপর 1978 সালে অশোক ঘোষের পরিচালনায় তুফান চলচ্চিত্রে মূল নায়কের ভূমিকায় অভিনয় করেন। Mahmud Koli 61টি চলচ্চিত্রে অভিনয় করেছেন। এর মাঝে 2টি সিনেমা মুক্তির মুখ দেখেনি। মাহমুদ কলির উল্লেখযোগ্য সিনেমাগুলো হল লাভ ইন সিঙ্গাপুর, গোলমাল, নেপালি মেয়ে, শ্বশুরবাড়ি, সুপারস্টার, খামোশ, মহান, দেশ বিদেশ, মা বাপ ইত্যাদি।
1994 সালে নায়ক হিসেবে Mahmud Koli অভিনীত সর্বশেষ সিনেমা মুক্তি পায়। এই সিনেমাটির নাম ছিল মহাগ্যাঞ্জাম। তবে 2002 সালে তাকে আবারও দেখা গিয়েছিল আবার একটি যুদ্ধ চলচ্চিত্রে। সেখানে Mahmud Koli আইনজীবীর চরিত্রে অতিথি হিসেবে অভিনয় করেছিলেন। অভিনয়ের পাশাপাশি দীর্ঘদিন চলচ্চিত্র শিল্পী সমিতির নেতৃত্বের সঙ্গেও জড়িত ছিলেন Mahmud Koli. 1991 সালে শিল্পী সমিতির সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। সেবার মাহমুদ কলির সঙ্গে সভাপতি হিসেবে দায়িত্ব নিয়েছিলেন খল অভিনেতা আহমেদ শরীফ। এরপর তিনি একই প্যানেল থেকে নির্বাচিত হয়ে 1995 থেকে 1997 সাল পর্যন্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। তবে এর পরের বছরে Mahmud Koli অভিনেতা মিজু আহমেদকে সঙ্গে নিয়ে নতুন প্যানেলে সভাপতি নির্বাচিত হন। 1997 সাল থেকে 2002 সাল পর্যন্ত টানা দুই মেয়াদে সভাপতি নির্বাচিত হয়ে দায়িত্ব পালন করেন Mahmud Koli. 1997 সালে Mahmud Koli টিভি নাটক নির্মাণেও নাম লেখান। তার প্রথম নাটকের নাম ছিল তাদের কথা। এরপর Mahmud Koli আলোকিত আঙ্গিনা নামে আরও একটি ধারাবাহিক নাটক নির্মাণ করেন। Mahmud Koli Nipun এর বিপরীতে শিল্পী সমিতির নেতৃত্বের জন্য লড়বেন Dipjol ও Misha Shawdagar প্যানেল। আগামী 27 এপ্রিল শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। Mahmud Koli Nipun এর প্যানেলে যোগ দেয়ায় এবার চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন যে দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, এটা বুঝতে সিনেমা বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই। Misha Dipjol নাকি Koli Nipun পরিষদ, কারা হাসবে শেষ হাসি? জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।